আপনারা লোকমান হাকিমকে অবশ্যই চেনেন। লোকমান হাকিমের জ্ঞান প্রজ্ঞার পরিচিতি সারা বিশ্ব জুড়ে রয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন এই লোকমান হাকিমকে এত জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন, যেরকম করে আল্লাহ রব্বুল আলামিন খিজির আলাইহিস সালামকে জ্ঞান প্রজ্ঞা দান করেছেন। এই লোকমান হাকিম তার ছেলেকে যে নসিহতগুলো আর যে উপদেশগুলো দিয়েছেন, যদি একবার কোনো মানুষ আপনাদের মধ্যে যদি কেউ এই লোকমান হাকিমের একটি মাত্র ওসিহতকে নিজের জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে অবশ্যই আপনার জীবন ধন্য হয়ে যাবে। মহান আল্লাহ রব্বুল আলামিন লোকমান হাকিমের কথাগুলোকে স্বয়ং পবিত্র কোরআনের মধ্যে নসিহত হিসেবে বর্ণনাও করেছেন, যার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন লোকমান হাকিমের এই কথাগুলো বর্ণনা করার জন্য একটি সূরা অবতীর্ণ করেছেন, যে সূরাটির নামই হলো সূরা লোকমান। কতই মূল্যবান, কতই সুন্দর মানুষের জন্য এই উপদেশগুলো। আজকে আমি আপনাদের সম্মুখে দশটি মাত্র লোকমান হাকিমের আদেশগুলো তুলে ধরব। যদি সম্ভব হয়, যদি আপনারা চেষ্টা করেন নিজের জীবনের মধ্যে এই ওসিহতগুলো বা এই আদেশগুলো অ্যাপ্লাই করার, যদি একবার করতে পারেন তাহলে এটা আপনার জীবনের সবথেকে মূল্যবান জিনিস হয়ে দাঁড়াবে। তাই প্রিয় দর্শক, খুবই মনোযোগ সহকারে লোকমান হাকিমের এই দশটি উপদেশ, যে উপদেশগুলো তার ছেলেকে লোকমান হাকিম দিয়েছিল, সেটা আমরা শুনে রাখি। লোকমান হাকিম এক নম্বর উপদেশ লোকমান হাকিমের। লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল, হে বৎস, আল্লাহর সঙ্গে শরিক করো না। প্রথম যে লোকমান হাকিমের উপদেশ বা নসিহত তার ছেলের জন্য, সেটা হলো আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। কেননা আল্লাহর সঙ্গে শিরিক করা সব থেকে বড় পাপ এবং সব থেকে বড় অন্যায়। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহকে তো মাফ করে দেবেন, কিন্তু শিরকি গুনাহকে মাফ করবেন না। এই জন্য তিনি সর্বপ্রথম তার ছেলেকে প্রথম উপদেশ যেটি দিয়েছিলেন সেটি হলো যে, হে আমার ছেলে, তোমরা কখনো আল্লাহর সঙ্গে শিরিক করো না। এই জন্য প্রিয় দর্শক, আমরা কখনো আল্লাহর সঙ্গে শিরিক করব না। অন্য গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তো মাফ করবেন, শিরকি গুনাহ কিন্তু মাফ হয় না, মনে রাখবেন কথাটি। দুই নম্বর উপদেশ, লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়েছিল, হে আমার বৎস, তুমি তোমার মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করিও, কেননা তোমার মাতা কষ্টের উপরে কষ্ট করে তোমাকে গর্ভের মধ্যে ধারণ করেছে, তারপর তোমার জন্য অজস্র এবং সহস্র মেহনত করে মোজাহেদা করে তোমাকে লালন পালন করেছে। এই জন্য তোমার পিতা মাতার সঙ্গে তুমি সৎ ব্যবহার করিও।
পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বয়ান করেছেন। এই জন্য এটি মানুষের জীবনের সবথেকে বড় কাজ হইল পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা। লোকমান হাকিমের তৃতীয় উপদেশ তার ছেলের জন্য। লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল, হে আমার ছেলে, পিতামাতা যদি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক করার জন্য তোমাকে পীড়াপিড়ি করে, যদি পিতামাতা আল্লাহ বিরোধী কোনো কাজ করতে তোমাকে বলে, তাহলে মনে রেখো পিতামাতার কথায় কখনো আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না এবং পিতামাতার কথায় কখনো আল্লাহ বিরোধী কাজ করা যাবে না। তবে মনে রাখতে হবে পিতামাতার সঙ্গে সর্বসময় সৎ ব্যবহার করতে হবে এবং পিতামাতার সঙ্গে কোনো দুশ্চরিত্র দেখানো যাবে না। লোকমান হাকিমের তার ছেলের জন্য যে পাঁচ নম্বর উপদেশ ছিল সেটা হলো, লোকমান হাকিম তার ছেলেকে নম্র এবং বিনয়ের শিক্ষা দিয়েছেন। তুমি সব সময় নম্রতা অবলম্বন করবে এবং বিনয়ের সহিত কাজ করবে এবং সৎ কাজের আদেশ করবে, মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করবে, যেটাকে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন যে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে দূরে থাকো এবং অসৎ কাজের নিষেধ করো। এজন্য প্রিয় দর্শক আমাদের সবসময় এজন্য প্রিয় দর্শক আমাদের সর্বসময় মানুষকে বিনয়ের সহিত এবং নম্রতার সহিত সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজের নিষেধ করতে হবে, নিজেও অসৎ কাজ থেকে দূরে থাকতে হবে। লোকমান হাকিম তার ছেলেকে ছয় নম্বর যেটি উপদেশ দিয়েছিলেন সেটি হলো, বিপদের মধ্যে হে আমার ছেলে তুমি সবর করিও, নিশ্চয়ই সবর করাটা বড়ই সাহসিকতার কাজ। সূরা লুকমানের মধ্যে এই ঘটনাটি বা এই উপদেশটি উল্লেখ করা রয়েছে। সেটি হলো, যখন বিপদ আসবে, কোনো আপদ আসবে, তখন সবরের সহিত কাজ করতে হবে। আর সবর করাটা মানুষের সবথেকে বড় সাহসিকতার কাজ। এই জন্য সবরের হাত কখনো আমার ছাড়লে হবে না। লোকমান হাকিম তার ছেলেকে সাত নম্বর উপদেশ দিয়েছেন যে, হে আমার ছেলে, মানুষের দিক থেকে মুখ ফিরানো মানুষত্বের কলঙ্ক। এই জন্য কখনো মানুষের কাছ থেকে মুখ ফিরাবে না। অহংকারীর কারণে তুমি মানুষকে অবহেলা করবে, মানুষকে কোনো মূল্য দেবে না, মূল্যহীন বানাবে, কাজ কখনো করো না, অহংকার করা যাবে না। আট নম্বর যে উপদেশটি আট নম্বর যে উপদেশটি লোকমান হাকিম তার ছেলেকে দিয়েছিল সেটি হলো অহংকার প্রসঙ্গে। সে অহংকার প্রসঙ্গে কি বলেছিলেন লোকমান হাকিম তার ছেলেকে? হে আমার ছেলে, পৃথিবীতে তুমি কখনো গর্ব ভরে পদাচারণ করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না।
অন্য এক জায়গার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ভূপৃষ্ঠে তোমরা কখনো দম্ভ ভরে বিচরণ করো না, তুমি কখনোই ভূপৃষ্ঠকে বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনো পাহাড় সমতুল্য হতে পারবে না। এই জন্য পৃথিবীর বুকে তোমরা কখনো অহংকার করবে না। এই জন্য লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল, হে আমার ছেলে, তোমরা পৃথিবীর বুকে অহংকার বশত চলো না, কেননা অহংকারে অহংকার বশত যদি তুমি জমিনের মধ্যে পা মারো যে তোমার পায়ের মধ্যে খুব শক্তি হয়েছে, তবে মনে রাখতে হবে তুমি কিন্তু তোমার এই পদাচরণে এই পৃথিবীর এই ভূখণ্ডকে তোমরা কখনো বিদীর্ণ বা চীর্ণ চীর্ণ করতে পারবে না আর দাবাতেও পারবে না। যতই তুমি অহংকারী হও না কেন, কখনো তুমি পাহাড় সমতুল্য হতে পারবে না। হজরতে লোকমান হাকিম তার ছেলেকে নয় নম্বর উপদেশ দিয়েছিলেন, হে আমার সন্তান, পথচারণে মধ্যবর্তিতা অবলম্বন করো। যখন তুমি কোথাও চলাফেরা করবে তখন তোমার পরিস্থিতি থাকবে মধ্যবর্তী, বেশি একেবারে অহংকারী না, আর এমনও যেন না হয় যে তোমার নম্র ভদ্রতা দেখে মানুষ তোমার উপরে চেপে বসবে, সেটাও যেন না হয়। মাঝামাঝি আকারে চলতে হবে, নম্র ভদ্রতার মধ্যে চলতে হবে, যেন কোনো অহংকারের ভাব না থাকে, না যেন নিজেকে সবথেকে নিকৃষ্ট বা নিজেকে এমনভাবে মানুষের সামনে তুলে ধরা যে মানুষ তোমাকে কোনো মূল্যই দেবে না, এমনটাও যেন না হয়। মাঝামাঝি আকারে পৃথিবীতে চলতে হবে। দশ নম্বর যেটি উপদেশ দিয়েছিলেন লোকমান হাকিম তার ছেলেকে, সেটি হলো আকর্ষণীয় ভাষা মানুষকে বিমোহিত করে। হে আমার ছেলে, তুমি তোমার কণ্ঠকে নিচু রেখো, নিঃসন্দেহে গাদার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। মনে রাখতে হবে, লোকমান হাকিম তার ছেলেকে বলেছিল, তুমি তোমার গলার যে আওয়াজ সেটা সর্বসময় নিচু রাখবে, বেশি জোরে আওয়াজ বার করে মানুষের সঙ্গে কথাবার্তা বলা এটা সব থেকে খারাপ এবং সব থেকে গাধার মতন। মনে রাখতে হবে, গাধা যে হয় তারও কিন্তু গলার স্বর খুব উঁচু হয় আর খুব বড় হয়। তাই বলে যে নিজেকে গাধা মনে করে সব থেকে উঁচু স্বরে কথা কথা বলবে, এটা তুমি করো না, বরং তুমি তোমার গলার স্বরকে, তুমি তোমার কণ্ঠকে সবসময় নিচে রেখো। প্রিয় দর্শক, এই দশটি হলো হজরত লুকমান হাকিমের তার ছেলের জন্য উপদেশ। যদি এই উপদেশগুলি আমরা আমার জীবনের মধ্যে আনতে পারি, তাহলে অবশ্যই একজন কামিয়াব মুসলমান এবং একজন কামিয়াব মমিন ও ইমানদার হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে লোকমান হাকিমের এই উপদেশগুলো আমার জীবনে আনার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই ভিডিওটি যেরকম আপনার কাজে আসবে, আপনার বন্ধু বান্ধবেরও কাজে আসবে। এই জন্য বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে ওরা লোকমান হাকিমের এই উপদেশগুলো শুনে নিজের জীবনে আমল করতে পারে।